ছবি তুলতো।
গরুর ছবি তুলে দেবো? আচ্ছা,
আমি দাঁড়িয়ে আছি।
গরুর সঙ্গে ছবি তুলবে? হায় ভগবান। আচ্ছা,
আজকেও আমরা পিক ডিস্ট্রিক্টেই রয়েছি, তবে একটা আলাদা সাইডে। এই জায়গাটার নাম ডিটেলস আবার সমস্ত কিছু কমেন্টসে দিয়ে দেবো। তবে এই জায়গাটা এতটাই সুন্দর, মানে ছবির থেকেও সুন্দর বললেও ভুল বলা হবে না। আর আমার মা তো এখানে এসে পুরো বাচ্চাদের মতন মানে এত আনন্দ পেয়েছে। আর গরুগুলো সত্যিই খুব সুন্দর দেখতে, দেখো মাঝখানটা সাদা, দুদিকটা ব্রাউন, বেশ একটা সুন্দর দেখতে। তো মা একদম বাচ্চাদের মতন এই গরুর সাথে আমার ছবি তুলে দে, ভেড়াদের সঙ্গে আমার ছবি তুলে দে। হ্যাঁ, বেশ ভালোই লাগছিল আর কি যে মা এতটা আনন্দ পাচ্ছে। আজকেও দেখছো মা শাড়ি পরে একেবারে রেডি, আর আমরাও রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের পিক ডিস্ট্রিক্ট বেড়াতে আসার তৃতীয় দিন। তো আজকেও আমরা আরেকটা সাইড এক্সপ্লোর করব। আর আজকে আমরা একটা পাহাড়ের ভেতর দিয়ে পুরোটা হেঁটে হেঁটে যাব। প্রায় ঘন্টাখানেকের যাওয়া, ঘন্টাখানেকের আসা, মাঝখানে একটা জায়গায় বসে ব্রেক নেওয়া হবে, খাওয়া দাওয়া করা হবে। তো এই ছিল আমাদের যাওয়ার রাস্তা। বলো তো রাস্তাটা কেমন লাগছে তোমাদের? এই যে পাথরে ঘেরা রাস্তা, পাহাড়ি রাস্তা, এত উঁচু নিচু ঢালু, সামনে কি গাড়ি আসছে দেখাও যায় না। আর রাস্তাটা কতটা ঢালু একদম সামনে গিয়ে বোঝা যায় যে রাস্তাটা কতটা নেমে গেছে নিচের দিকে। এখানে একটা গান চলছিল গাড়িতে, হ্যাঁ, সেই গানের তালে তালে সুর মেলাতে মেলাতে রাস্তার দুপাশের এরকম চেরি ব্লসমসের সৌন্দর্য, সবুজের সৌন্দর্য, দূরে দূরে সব পাহাড়, এরকম সবুজের গালিচা পাতা পাহাড় দেখতে দেখতে চলেছি। কি এক মনোরম পরিবেশ। তোমরা যারা ইংল্যান্ডে আসতে চাও, হ্যাঁ মানে বেড়াতে আসতে চাও আর কি, এটাই পারফেক্ট টাইম। ওয়েদার আস্তে আস্তে ভালো হচ্ছে, তোমার দিনের আলো বেড়ে গেছে। এখন রাত্রি 8টা 8:30 অবধি দিনের আলো থাকে। মে জুন মাসে তো ওটা বেড়ে গিয়ে রাত্রি 10টা অবধি দিনের আলো হয়ে যাবে। আর টেম্পারেচারও খানিকটা বাড়বে আশা করছি। এখন যদিও আজকে রোদ ছিল সেজন্য দেখছো এত সুন্দর ব্রাইট ফটো আসছে। এই যে আমাদের পুরো ব্যাটালিয়ান, আমরা একসাথে ঢুকছি এদিকে। তো এই জায়গাটার নাম হচ্ছে মালহাম কোভ। আর এটা সারা বছরই এই জায়গাটা মোটামুটি আসা যায়। ফুটপাত সুন্দর রয়েছে, গাড়ির পার্কিং রয়েছে, একটু দূরে পার্ক করে ওখান থেকে হেঁটে আসতে হয়। পার্কিংয়ের যে জায়গাটা সেটারও ডিটেলস আমি দিয়ে দেবো। Yorkshire Dales National Park Authority car পার্কে কার পার্কিং করতে হবে একদম অবশ্যই। তারপরে গ্রামের ভেতর দিয়ে হাঁটা পথ, অবশেষে এই জায়গায় আসা। হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
এদিকে তাকাও ঘুরে।
আর এই যে মা দেখো গরু দেখে গরুর সঙ্গে ছবি তুলবে দাঁড়িয়েছে।
আচ্ছা, তুলে দিয়েছি।
হুম,
কি বলছিল?
আমি একাই শাড়ি পরেছি।
আর কাউকে শাড়ি পরা দেখতে পাওনি? এইখানে লোক শাড়ি পরে এই পাহাড়ি রাস্তায় কি করে হাঁটবে বলো? তুমি তো তাও হাঁটতিছো উঁচু নিচু রাস্তায়।
কিন্তু এই যে উঁচুর দিকে যখন উঠতে হয় তখন একটু ছাতি ধড়ফড় করে।
আজকে গরমটা বেশ ভালোই লাগছে, যেহেতু রোদের তাপটা ভালো ছিল। আর মা সেজন্যই বলছে যখন চড়াই উতরাইতে একটু উঠছে আর কি, চড়াইতে বিশেষ করে বেশি একটু কষ্ট হচ্ছে একটু, সেজন্য আমরা থেমে থেমে সবার পেছনে রয়েছি, আস্তে আস্তে আসছি।
এই যে দেখো, কারো একটা স্কার্ফ কেউ ভুলে গেছে, লোক গুড়িয়ে এখানে রেখে গেছে যে যার জিনিস সে যাতে খুঁজে পায়।
ও,
কি সুন্দর জায়গাটা!
ভেড়ো, হ্যাঁ,
এই যে ভেড়ুরা ঘুরে বেড়াচ্ছে।
ভেড়ো,
জাস্ট আর ছবি তোলার জিনিস পাওনি, আবার ভেড়াদের সাথে ছবি তুলবে।
এই ভেড়াদের সঙ্গে সব এখানেও সব কিছু আছে।
এই সাবাস।
এই পাহাড়টা অ্যাপ্রক্সিমেটলি 80 মিটার মতন লম্বা আর 300 মিটার মতন চওড়া। তো এটাতে মোটামুটি হেঁটেই প্রচুর লোক ঘুরে বেড়াচ্ছে দেখছি। এখানে সাইকেলও অ্যালাউড নয়। এখানে এরকম সুন্দর একটা ঝিরিঝিরি শব্দে বয়ে যাওয়া একটা নদী রয়েছে, স্বচ্ছ জল, যেখানে ঠিক এই মুহূর্তে একটা গরুর দল জল খেতে এসছে। আর গরুগুলো সত্যিই দেখতে দারুণ দারুণ সুন্দর। মানে আমি এরকম সুন্দর গরু আমি আগে দেখিনি। সুইজারল্যান্ড গেছি কিন্তু আমরা এত কাছ থেকে মানে কোথাও ঘুরে, মানে যেহেতু ট্যুরিস্ট একটা এজেন্সির সঙ্গে গেছিলাম, অতটাও আমরা টাইম দিয়ে ঘুরে দেখতে পারিনি। এই জায়গাটায় যেমন ঘুরে থেমে নিজেদের মতন দেখতে পারছি, সেই জন্য না মানে যে কোনো প্ল্যান নিজেরা করলে অনেক সুস্থ সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখা যায়। দেখো গরুগুলো কি সুন্দর দেখতে, পাহাড়ে ঘুরে ঘুরে বেড়ায়, পাহাড়ি নদীর জল খায়, পাহাড় থেকে ঘুরে ঘুরে ঘাস খায়। হ্যাঁ, ওদের বেশ সুন্দর, ওদেরও জীবন, কি বলো। আর এত সুন্দর স্বচ্ছ জল দেখে একটুখানি সেখানে বসে হাত মুখেও, মানে মুখে নয়, অ্যাটলিস্ট হাতে জল দিলাম। আর আমাদের খাওয়া দাওয়ার পর সবার হাত ধোয়াও এই জলেই হয়ে যাচ্ছিল। কি সুন্দর দেখো পাহাড়ি একেবারে একটা সুন্দর ছোট্ট নদী পাহাড়ের ভেতর দিয়ে আঁকে বাঁকে বয়ে চলেছে। এখানে হ্যারি পটার যে মুভিটা আমাদের সবার ভীষণ পছন্দের, সেই মুভির কয়েকটা অংশ কিন্তু এখানে দৃশ্যায়িত করা হয়েছিল।
এই যে আমাদের খাওয়া দাওয়ার স্পট, এই পাহাড়ের নিচে বসে আজকে দুপুরের লাঞ্চ হবে, পিকনিক। দেখো এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সঙ্গে করে থালা, তারপরে চামচ, জল, বসার জায়গা সব নিয়েই হাজির হয়ে গেছিলাম। যদিও বসার জায়গাটায় সবাই না বসতে পারলেও ছড়িয়ে ছিটিয়ে ঘাসটাও বেশ সুন্দর পরিষ্কার, বসে গেছি। কেউ পাথরের উপরে বসে গেছে। এইভাবে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া দারুণ হয়েছিল, ভাত, ডাল, ডিম ভাজা, আলু সেদ্ধ। বাঙালি আমরা ভাই, এগুলো ছাড়া আমাদের চলে না। হ্যাঁ, আর স্যান্ডউইচ নিলেও নেওয়া যেত, আসলে বাচ্চাগুলো খাবে, একটু পেটটা ভারী থাকবে, আর একবার খেয়ে নিলে অনেকক্ষণ চলবে, এটা ভেবেই ভাত আর ডাল এসব আনা। তবে এই জায়গায় বসে পিকনিক করে খাওয়ার মজা আলাদাই, মানে খাওয়ার যে টেস্ট হাজার গুণে বেড়ে যায় এক জায়গায় এরকম বসে ভাগাভাগি করে খেলে, আনন্দ করতে করতে। খাওয়া দাওয়া শেষ, এবারে আমরা হেঁটে এবার একদম যে পাহাড়টার কাছে ওখানে পৌঁছে যাব। ওখানে অ্যাকচুয়ালি আগে এই পাহাড়টার ওপর দিয়ে ঝর্ণা দিয়ে জল পড়তো, ঝর্ণার মতো জলটা পড়তো, কিন্তু এখন সেটা শুকিয়ে গেছে, অনেক অনেক বছর ধরে আর জল পড়ে না, সেটা আসে পাহাড়ের নিচ দিয়ে। তো সেই জায়গাটায় যাই চলো এবার। পাহাড়টার কাছাকাছি পৌঁছতে কিন্তু বেশ টাইম লাগবে, আর জায়গাটা ঘুরে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি পরের ভিডিওতে আবার একদম পাহাড়টার কাছে যাব, কারণ দূর থেকে ওটা কাছাকাছি দেখালেও হেঁটে যেতে আরও 10 মিনিট লাগছে। আর পাহাড়ে একদম ওপরে ওঠারও একটা রাস্তা রয়েছে, সেটা যদি সবাই পাহাড়ের উপরে উঠতে পারি, সেই ক্ষমতা আর কুলোয়, তাহলে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কারণ ওটা অনেকটাই উঁচু, আবার হেঁটে 1 ঘন্টা উঠতে হবে আর অনেকটা খাড়াই। তো আমি জানি না সবাই উঠতে পারবো কিনা, কিন্তু পাহাড়ের কাছে পৌঁছবো এইটা আমি প্রমিস করছি, আর সেখানকার ভিডিও দেখাবো। আমাদের সবার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে পাহাড়ের একদম কাছে গিয়ে পাহাড়ের কোন জায়গাটা থেকে জল আসছে দেখবো। সঙ্গে থাকো, টাটা।